আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাইয়া দেখছি মাছ কাউন্টিং করছেন, এটা কি মাছ যাচ্ছে, কতটুকু পরিমাণ যাচ্ছে?
হ্যাঁ ভাই, এটা নোনা ট্যাংরা ভাই, 2 লক্ষ যাচ্ছে ভাই।
যে অর্ডার করছেন সে নিজে এসে নিয়ে যাচ্ছে নাকি আপনি পৌঁছে দিচ্ছেন?
না, আমি পৌঁছে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা অনলাইনে অর্ডার করছেন, এটা কোথায় যাবে মাছটা ভাইয়া?
জি ভাই, এই মাছটা যাবে হচ্ছে খুলনা।
ভাইয়া আপনার এখান থেকে যে মাছগুলো প্রতিনিয়ত দেখছি ডেলিভারি হচ্ছে, নোনা ট্যাংরাটা বেশি, এটার কারণটা যদি একটু বলতেন।
হ্যাঁ, নোনা ট্যাংরা বর্তমান সময়ে চাষ করে চাষিরা অনেক লাভবান হচ্ছে। এর অনেক কয়েকটা কারণ আছে, তার ভিতরে আমি একটা আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে এর খাবার খরচ লাগে একদম কম, আর অল্প দিনে এই মাছটা বড় হয়ে যায়, আর রোগ বালাই নেই, একেবারে রোগ বালাই নেই বললেই চলে, যার কারণে চাষিরা এই মাছটা চাষ করতে আগ্রহ দেখাচ্ছে।
মানে মৃত্যুর হার কম হওয়াতে বেশি লাভবান এটা।
আর হ্যাঁ হ্যাঁ, আর মন প্রতি খরচ হচ্ছে মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০?
হ্যাঁ, অথচ এই মাছটা 6 মাস পরে যখন 15 থেকে 20টা চলে আসতেছে, বাজারে নিয়ে গেলে এই মাছটা 25 থেকে 30 হাজার টাকা মন বিক্রি করা যাচ্ছে।
তাহলে মাশাল্লাহ, তাহলে তো চাষিরা কেন আগ্রহী হবে না।
এটাই। হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া এর পাশাপাশি আরো কি কি মাছের পোনা আপনি
এছাড়া আমার কাছে পাবেন দেশি শিং মাছ, দেশি মাগুর, ওয়ালফিশের অরিজিনাল G3 রুই। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আমাদের কাছে পাবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা 4 সপ্তাহ হরমোন কোর্স কমপ্লিট করা।
বা অনেকে কিন্তু যে এই মাছটা নিয়ে প্রতারিত হচ্ছে, তা আপনার এখান থেকে কি গ্যারান্টি পাওয়া যাবে?
আমার এখানে আপনি 6 মাসের গ্যারান্টি দিয়ে আমার কার্ডে লিখে দিয়ে দেবো। আপনার 6 মাসে এই মাছটা যদি আপনি ফিট খান আর আমার পরামর্শ নিয়ে চাষ করেন, কেজি কেজি সাইজ হবে।
যাক মাশাল্লাহ। তো ভাই আমরা জানি যে এখান থেকে আপনি আরো একটা সুবিধা দিচ্ছেন যে ক্যাশ অন ডেলিভারি, বা এটা যে আপনি এই উদ্যোগটা নিয়েছেন আসলে এটা কিন্তু খুবই রিস্ক, তারপরেও আপনি কেন এই উদ্যোগটা নিলেন?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। এই উদ্যোগটা নিয়েছে, ধরেন প্রতিনিয়ত আমাদের কাছে অনেক ফোন আসে, অনেকের অভিযোগ যে টাকা দেয় মাছ যায় না, ফোন রিসিভ হয় না, মানে অসৎ ব্যবহার করে, যার কারণে আমি উদ্যোগটা নিয়েছি জন্য তারা আর কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তারা ক্ষতিগ্রস্ত হলে একসময় দেখা যাবে আস্তে আস্তে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
এটা ঠিক বলেছেন, কিন্তু আপনাদের কিন্তু 50-50 চান্স থাকে যে সে যদি টাকাটা না দেয়।
এখন বিষয় হচ্ছে ভাই, সেটা তো আসলে কপালের উপরে নির্ভর করবে। এখন অসৎ লোক জুটে গেলে সমস্যা হবে। যাক, আল্লাহ কম রুজি করবে, বেরুজি তো করবে না।
Right right. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে কোনো প্রকার মাছের পোনা লাগলে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নাজমুল ভাই প্রতিনিয়ত এভাবে মাছের পোনা সমগ্র বাংলাদেশে পৌঁছে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।